দেখা যাক কি হয়। ফার্স্ট মার তিনটি বল ফেলছে, এক মারে, পরেরটা মারেন, এইবারও ফেলছে, দুই মারে ছয়টি বল, তিন মারে নয়টি বল। তালি দেবো সবাই তার জন্য, সুন্দর করে একটা তালি হবে। তিনি মনে হয়ে যাবে আজকের আমাদের। সুন্দর করে মারবেন, দেখা যাক কি হয়। তিনি ফেলছে তিনটি বল, একটা মেরে, তারপর একটা মারেন, এইবারও কিন্তু ফেলছে পাঁচটি বল, দুটি মারে, তিনটি মারে ফেলছে পাঁচটি বল। সবাই তালি দিবেন সুন্দর করে একটা, সুন্দর করে মারেন বলে, সুন্দর নাইস শট ছিল এটি। তারপরটা মারেন, এইবারও কিন্তু ভাঙছে, সুন্দর। তিনি তিন ঢেলে ভাঙছে ছয়টি বল। সবাই তালি দিবেন সুন্দর করে একটা মারেন, দেখা যাক কি হয়। প্রথম বলটাই কিন্তু মিস, দ্বিতীয়টা মারেন, এইবার কিন্তু লাগছে নিশানা, তিনটি বল ফেলছে তিনি, দেখা যাক কি হয়। ছয়টি বল ফেলছে, তিনটি মারে, সবাই তালি দিবেন সুন্দর করে তার জন্য। সুন্দর, তিনটি বলই ভাঙছে, একটি মারে, দেখা যাক পরেরটা। এবার কিন্তু মিস, তারপরেরটা মারবেন, এইবারও কিন্তু মিস। আপনি সান্ত্বনামূলক একটি পুরস্কার পেয়ে যাচ্ছেন, সবাই তালি দেন। টার্গেট নিয়ে মারেন, টার্গেট নিয়ে, প্রথম টার্গেট মিস, পরেরটা মারেন, এবার টার্গেট সাকসেস, তিনটি বল ফেলছে তিনি, দুই মারে, লাস্ট মার, এইবারও ফেলছে তিনি তিনটি মারে ছয়টা বল ফেলছে, ছয়টা। যে সবচাইতে বেশি বল লাগাইতে পারবো সেই কিন্তু আজকে পাইবো আমাদের আকর্ষণীয় সেই পুরস্কারগুলো। প্রথম বলটাই মিস, পরেরটা মারেন, এইবারও কিন্তু মিস, তারপরেরটা মারবেন, এইবারে তিনটি বলে তিনটি বল ফেলছে তিনি, পুরস্কারটি নিয়ে যাবেন, সান্ত্বনা পুরস্কারটি। টার্গেট নিয়ে মারেন, প্রথমটাই মিস, পরেরটা মারেন, এইবারও কিন্তু মিস, তারপরেরটা এইবারও মিস। আপনি পেয়ে যাচ্ছেন আমাদের পক্ষ থেকে একটি সান্ত্বনা পুরস্কার, তাহলে দেন। টার্গেট নিয়ে সুন্দর করে মারেন, প্রথম টার্গেট লাগছে, তিনটি বল ফেলছে তিনি, তারপরেরটা মারেন, নিরিখ করে মারেন, এইবার কিন্তু মিস, চলে যান সর্ব লাস্ট বল, এইবারও মিস, তিনি ফেলছে তিনটি বলে তিনটি বল, পেয়ে যাচ্ছেন সান্ত্বনা পুরস্কার, সবাই তালি দেন। সুন্দর, পরেরটা, এইবারও ভেরি গুড, খুবই সুন্দর হচ্ছে, পরেরটা, ও ভেরি গুড, তিনটি ম্যাচ দিয়ে আটটা বল ফেলছে তিনি, সবাই তালি দিবেন তার জন্য একটা।
সুন্দর করে মারবেন, পরেরটা মারেন। এবারও কিন্তু মিস, তারপরেরটা, এইবারও মিস। আপনি পেয়ে যাচ্ছেন আমাদের পক্ষ থেকে একটি সান্ত্বনা পুরস্কার। সবাই তালি দেন। টার্গেট নিয়ে মারেন। একটা মারে তিনটা বল ফেলাইছে তিনি, পরেরটা মারবেন। ওরে মাশাআল্লাহ, নিরিখ করে মারেন, কিন্তু মিস। তিনটা মারে ছয়টা বল ফেলাইছে তিনি, পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার। সুন্দর করে মারবেন বলের দিকে। এই তো লাগছিল প্রায়, কিন্তু মিস। পরেরটা মারেন। এইবার মনে হয় লাগছে, এইবার কিন্তু তিনটি বল ভাঙছে তিনি, মনে হয় লাগছে, কিন্তু মিস। তিনি ভাঙছে তিনটি বলে তিনটি বল। তাহলে দিবেন সুন্দর করে একটা, দেখা যাক কি হয়, কিন্তু মিস। চলে যান পরেরটাই, এইবার কিন্তু মিস, অল্পের জন্য হয়নি। এইবার লাগছে, তিনটি বলে তিনটি বল ফেলছে তিনি। একটা পুরস্কার নিয়ে যাবেন খাওয়ার জন্য। সুন্দর করে মারবেন বলের দিকে, দেখা যাক কি হয়। গড়িয়ে মেরেছে কিন্তু হয়নি, চলে যান পরেরটাই। এইবারও কিন্তু মিস। সর্বশেষ অল্পর জন্য পড়েনি, তিনটা বলই তার মিস। সবাই তালি দিবেন তার জন্য একটা, দেন তালি একটা। সমস্যা কি, পরে নাই দেখতেছি। সুন্দর করে মারেন টাওয়ারে, বলের টাওয়ারে মারবেন। লাগছিল কিন্তু পরে নাই, পরেরটা মারেন। এইবার লাগছে, দুটি বল পড়ছে, দুটি মারে, আরেকটি মারে আছে আপনার জন্য, দেখা যাক কয়টা বল পড়ে। আপনি ফেলছেন দুটি বল তিনটি মারে, তাহলে দিবেন সুন্দর করে একটা মারেন, পরে নাই, পরেরটা মারেন। এইবার পড়ছে, সুন্দর, লাস্ট, এইবারও পড়ছে, তিনটা মারে ছয়টা বল। প্রথম বলটা মিস, পরেরটা মারেন, এইবারও কিন্তু মিস। এইবার লাগছে, এক মারে তিন মারে তিনটি বল ভাঙছে। ধন্যবাদ সবাইকে। সুন্দর ম্যাচ ছিল কিন্তু বল পড়েনি, পরেরটা মারেন। এইবারও কিন্তু মিস। 3 নাম্বার বলটি মারবেন সুন্দর করে, এইবারও মিস। ধন্যবাদ, আপনি পেয়ে যাচ্ছেন আমাদের পক্ষ থেকে একটি সান্ত্বনামূলক পুরস্কার। তাহলে দেন সুন্দর করে। মিস, নেক্সট পরেরটা মারেন, এবারও কিন্তু মিস, চলে যান তারপরেরটাই। এইবার কিন্তু পড়ছে, দেখা যাক কি করে এই প্রতিযোগী। প্রথমটায় মিস, পরেরটা মারেন, এইবার ভাঙছে তিনটা, সর্বশেষ এইবারও ভাঙছে তিনটা, তিনটি মারে ছয়টি বল ভাঙছে তিনি। সুন্দর করে মারবেন, সুন্দর, এক মারে তিনটা ভাঙছে, পরেরটাও তিনটা ভাঙছে, দেখা যাক কি হয়। এইবারও তিনটা ভাঙছে, ভেরি গুড, সুন্দর শট ছিল এটি।
টার্গেট নিয়ে মারেন। সুন্দর ছিল ম্যাচটি, কিন্তু হয়নি। এইবার লাগছে, তিনি ফেলছে তিনটি মেরে ছয়টি বল। তাহলে দিবেন সুন্দর করে একটা চিপস নিয়ে যান, সান্ত্বনা পুরস্কার। টার্গেট নিয়ে সুন্দর করে মারেন, সুন্দর। একটি মেরে তিনটি বল ফেলাইছে তিনি, পরেরটা মিস, তারপরেরটা এবার মিস, তিনটা মেরে তিনটি বল ফেলাইছে তিনি। পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার। আজকের আমাদের এই খেলায় তিনটা মেরে একটা বল ফেলছে, উনি হচ্ছে 4 নাম্বার, তিনি পেয়ে যাচ্ছে একটি বসার জন্য মুড়া। সবাই তালি দিবেন। তিনি তিন মেরে ফেলছে আটটি বল, সে পেয়ে যাচ্ছে আমাদের পক্ষ থেকে পানি খাওয়ার একটি জগ। সুন্দর করে তুলে রাখবেন হাতে। আর যিনি সেকেন্ড হয়েছে তাকে আমরা তুলে দিচ্ছি আজকের সবচাইতে গিফট বক্স, দেখতে অনেক সুন্দর, বিচ্ছিন্ন লোভনীয় পুরস্কার, তাকেও তুলে দিচ্ছি আমরা এই পুরস্কারটি। সুন্দর করে তালি দিবেন। আজকে আমাদের এই খেলায় যিনি ফার্স্ট হয়েছে তাকে আমরা তুলে দিচ্ছি অনেক উপহার। ওরে মারে, এতজন, তাকে আমরা তুলে দিচ্ছি দুটি পুরস্কার। সবাই তালি দিবেন তার জন্য। ধন্যবাদ সবাইকে।